আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সকল দর্শকবৃন্দ, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কিছু মানুষের ব্যবহার, মানে কিছু মানুষ এবাদত করার পরেও কিন্তু তারা জাহান্নামে যাবে, তাদের জান্নাতে জায়গা হবে না। তার কারণটা হচ্ছে তাদের এবাদতের জন্য তাদের অহংকার অন্তরের মধ্যে চলে আসে। অনেক মানুষ আছে যে তারা এবাদত করে, এবাদত করার পরে তার এই এবাদতের অহংকারটা তার অন্তরের মধ্যে চলে আসে। দেখবেন মসজিদে এমনও কতগুলো মানুষ আছে যে তারা মনে করে যে মানে আমার সবকিছু কমপ্লিট, আমার অত ইবাদত না করলেও আর চলবে, এখন আমি মসজিদে গিয়ে আমি শুধু দেখব যে কে কিভাবে নামাজ পড়তেছে, কে কি করতেছে, আমি চৌকিদারের মতো শুধু পাহারা দিব, এটা মনে করে। জাতিকে কি করে আর বুঝাবো, জাতি বুঝতেই চায় না। এটা বড় দুঃখের বিষয়। দেখেন যে একটা মানুষ যখন মসজিদে যায় তখন সে কি করে, সমস্ত দুনিয়াদারি সমস্ত কিছু ভুলে গিয়ে সে রবের দরবারে গিয়ে হাত তুলে দোয়া করে। আমাদের এদিকে তো আবার কি, সেই মক্কার যদি বড় বড় আলেমগুলো সেভাবে যদি মসজিদে যে যদি কান্নাকাটি করে, আর আমাদের এদিকে তো ওগুলো কি, ওগুলো একটু মানে নামাজ পড়ো, তাসবিহ তাহলিল করো, মনে করো যে একটা বিশাল আপনি হয়ে গেছেন, অহংকার আপনার শুরু হয়ে গেছে। এটা সবচেয়ে ভুল ধারণা। আপনি যে গিয়ে মসজিদে দেখতেছেন কার ছেলে কিভাবে নামাজ পড়তেছে, কে কতক্ষণ চলে যাচ্ছে, আপনি ওগুলো লক্ষ্য না করে আপনার ছেলেটা যে ওই যে হাফ প্যান্ট পরে এখনো বেড়ায়, প্রাপ্ত বয়স হয়ে গেছে, অথচ আপনার ছেলে একটা হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরোঘুরি করে, ওগুলো দেখে তোমার লজ্জা লাগে না? আপনার ছেলে এখনো রাত্রে 10টা 11টা 12টা পর্যন্ত সেই তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, ওইসব আড্ডায় থাকে, ওগুলো দেখে আপনার লজ্জা হয় না? আপনার ছেলেকে কোনোদিন মসজিদের দরজা পর্যন্ত নিয়ে আসতে পারেননি, সেটা দেখে আপনার লজ্জা হয় না? আপনার ছেলে কলেজে যখন কোনো একটা প্রোগ্রাম হচ্ছে না, আপনি গিয়ে দেখবেন যে সেখানে মানে কিভাবে ছেলে মেয়ে সহ কিভাবে নাচানাচি করতেছে, ওগুলো আপনি কোনোদিন লক্ষ্য করেছেন? ওগুলো লক্ষ্য না করে, ওগুলো সমস্ত কিছু না দেখে আপনি একটা অন্য জনের ছেলে কিভাবে নামাজ পড়লো, কিভাবে কি করলো মসজিদে এসে, তাকে নিয়ে আপনারা কেন টানাটানি করেন? আপনাকে তো আমার হিসেবে বলা চলে যে আপনাকে মসজিদে গিয়ে দুটো চোখ থেকে পানি ঝরে আল্লাহর কাছে দোয়া করতে হতো যে হে আল্লাহ, আপনি আমার কেমন সন্তান দিলেন যে তারা মসজিদে আসে না, তারা ওই জুয়া খেলায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা মসজিদে আসে না, আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমার কোনো কথা ধরছে না, আপনি আমাকে কেমন সন্তান দিলেন? এরকম দোয়া পড়ে পড়ে চোখের পানি ঝরঝর করে পড়তো। কিন্তু তা নয়, আমাদের এদিকে পুরোটাই উল্টা। এগুলো খুব দুঃখের বিষয়। আমার সন্তানদের আমি আগে কিভাবে মসজিদে আনবো সেটা আমাকে আগে লক্ষ্য করতে হবে। আপনার দেখে লজ্জা হয় না যে অন্যদের ছেলেগুলো সবাই মসজিদে আসছে, অথচ আমার ছেলেগুলো মসজিদে কেন আসলো না, কি কারণে আসলো না? ওসব চিন্তা ফিকির বাদ দিয়ে আপনি চিন্তা ফিকির করছেন যে কোন ছেলেটা আসলো, কোন ছেলেটা চলে গেল, কোন ছেলেটা কিভাবে নামাজ পড়লো, এগুলো নিয়ে আপনার বেশি চিন্তা হয়। কার মেয়েটা পালালো কাকে নিয়ে, কার ছেলেটা কাকে নিয়ে পালিয়ে গেল, এইসব নিয়ে তোমার ঝামেলা বেশি হয়। আর অথচ নিজের প্রতি কোনো লক্ষ্য নেই। নিজের স্ত্রী বাজার যাচ্ছে বাজার করতে, নিজের মেয়ে বাজার করতে বাজার যাচ্ছে, কোনো মাথায় হিজাবের পর্দার ব্যবস্থা নেই, ওসব জিনিস তো আপনারা লক্ষ্য করেন না। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক, সকলেই বলি আমিন।